হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পর আমি আবার একটি রেসিপি নিয়ে আসলাম, আপনার সঙ্গে থাকুন। একটি পাত্রে আমি কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে আমি এর মধ্যে একটু মোটা মোটা করে কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। এখানে আমি বড় সাইজের 4টে পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলোকে আমি ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করে একটু সফট করে নেব। পেঁয়াজগুলো একটু সফট হয়ে গেলে এর মধ্যে আমি একটু দালচিনি দিয়ে দিয়েছি। দালচিনি দিয়ে দিয়ে এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো কেটে দিয়ে দিয়েছি। টমেটোগুলো বেশি পাতলা করতে হবে না, মিডিয়ামভাবে কাটলেই হয়ে যাবে। এবার এগুলো ভালোভাবে আবার আমি একটু নাড়াচাড়া করে নেব। হাই ফ্লেমেই আমি এটাকে একটু নাড়াচাড়া করে একটু সফট করে নেব। টমেটোগুলো যখন একটু সফট হয়ে আসবে তখন আমি এখানে কাজু বাদাম দিয়ে দেবো। কাজু বাদামগুলো দিয়ে আবার আমি এটাকে নাড়াচাড়া করব। এই সময় ফ্লেমটা হাই রাখবো। হাই রেখেই আমি এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে একটু সফট করে নেব। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে আমি 5 থেকে 10 মিনিট এটাকে একদম লো ফ্লেমে একদম সফট করে নেব। মাঝে মধ্যে আমি একটু ঢাকা খুলে নাড়াচাড়া করে দিয়েছি। এবার এটা হয়ে গেছে, এটা একদম সফট হয়ে গেছে। আপনারা দেখছেন টমেটোগুলো একদম সফট হয়ে গেছে। তো এটা আমার রেডি হয়ে গেছে। আমি আর সামান্য একটু নাড়াচাড়া করে এটাকে আমি নামিয়ে নেব। আমি ফ্লেম বন্ধ করে দিয়ে এটাকে আমি একটা অন্য পাত্রে ঢেলে নেব। এই পাত্রে ঢেলে রেখে আমি এটাকে ঠান্ডা করে নেব। এটা যদি আপনাদের হাতে টাইম থাকে আপনারা এমনি নর্মালভাবেই ঠান্ডা করতে পারেন, আর যদি সময় না থাকে তাহলে এটা আপনি ফ্রিজে রেখে ঠান্ডা করতে পারেন, তাহলে ঝটপট ঠান্ডা হয়ে যাবে। এটাকে আমি ঠান্ডা করে নেব। এটা আমি বাইরেই 10 মিনিটের মতো রেখে ঠান্ডা করে নিয়েছি। এটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটাকে মিক্সারে একটা থিক পেস্ট বানিয়ে নেব। দেখুন, এই যে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আলাদা একটা প্যানে আমি তেল গরম করে নিয়ে সামান্য একটু তেল আর বাটার গরম করে নিয়েছি। নিয়ে এর মধ্যে আমি পনিরগুলোকে ডুমো ডুমো কেটে টুকরো করে হালকা হাতে ফ্রাই করে নেব। হালকাভাবে নাড়াচাড়া করে আমি পনিরগুলোকে ফ্রাই করে নেব।
এই সময় আমি ফ্লেমটা মিডিয়ামে রেখেছি বা এটাকে হালকা হাতে নাড়াচাড়া করে আমি ফ্রাই করব। একদম হালকাভাবে ফ্রাই করব যাতে পনিরের মধ্যে কোনো কালার না আসে। পনিরগুলো সাদাই রাখবো। এবার সামান্য আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে আমি পনিরটাকে ওইভাবেই হালকা হাতে নাড়াচাড়া করে আমি ফ্রাই করব। এটা মিডিয়াম ফ্লেমেই আমি, মিডিয়াম টু লো ফ্লেমেই আমি এটাকে ফ্রাই করেছি। এবার অন্য একটি প্যানে আমি কিছুটা তেল নিয়ে নিয়েছি। তেলটা আমি একদম হালকা গরম করব আর এটাকে একদম লো ফ্লেমে রেখে এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। এখানে আমি 1.5 চামচ আদা বাটা দিয়েছি আর 1 চামচ রসুন বাটা দিয়েছি। এটাকে লো ফ্লেমে রেখে নাড়াচাড়া করে এটাকে আমি একদম ভাজা ভাজা করে নেব। এটা ফ্লেমটা হাই দিলে এটা ছিটাবে, ওই জন্য আমি এটা লো ফ্লেমে রেখেই এটাকে আমি ফ্রাই করে নেব। যখন আদা রসুনের কাঁচা গন্ধটা একদম চলে যাবে, এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে আমি ফ্রাই করেছি। আদা রসুনের একদম কাঁচা গন্ধটা চলে গেলে এটা হালকা ব্রাউন ব্রাউন কালার চলে আসলে এর মধ্যে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়ে দেবো, 1 চা চামচ দিয়ে দেবো। এটাকে সামান্য কিছুক্ষণ নাড়াচাড়া করব, এটা বেশিক্ষণ রাখলে পুড়ে যাবে। তো সামান্য নাড়াচাড়া করার পর ওই যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম ওই পেস্টটা আমি দিয়ে দেবো। ওখানে আমার পেস্টটা একটু বেশি পরিমাণ ছিল, আমি সবটা দেব না, আমি হাফের একটু বেশি দেব আর বাকিটা আমি রেখে দেবো, ওটা আমি অন্যদিন ইউজ করব। তো এটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। এটাকে দিয়ে আমি ভালোভাবে ফ্লেমটা হাই রেখে এটাকে নাড়াচাড়া করে আমি একটু কষিয়ে নেব। এখানে আমি ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে আমি 1 চামচ লবণ দিয়েছি আর 1 চামচ জিরা পাউডার দিয়ে দিয়েছি। লবণ আর ওই জিরা গুঁড়ো আমি দিয়ে এটাকে আবার ভালোভাবে কষিয়ে নেব মশলাটাকে। এই সময় আমার ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে শাহি পনির মশলা 1.5 চা চামচ দিয়ে দেবো। মশলাটা দিয়েও আবার আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেব।
এই মশলাটা যখন আপনারা কষাবেন তখনই বুঝতে পারবেন যে আপনার কিচেনে একটা রেস্টুরেন্ট স্টাইল একটা স্মেল পাবেন, খুব সুন্দর একটা সুগন্ধ বার হবে। এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে আমি কষিয়ে নিয়ে এর মধ্যে আমি আমার ফ্রোজেন করে রাখা যে মটরশুঁটি ছিল সেটা আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ। তো এটা আপনাদের যত বেশি ভালো লাগবে আরও বেশিও দিতে পারেন, বেশি না হলে আপনারা যদি ভালো পছন্দ না হয় মটরশুঁটিটা তাহলে একটু কম দেবেন। এই মটরশুঁটিটা আমি ফ্রোজেন করে রেখেছিলাম শীতের সময়, এটা আমার সারা বছরই বিভিন্ন আইটেমে লেগে যায়। এটাকে দিয়ে ভালোভাবে আমি নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিয়েছি। এবার সামান্য একটু জল দিয়ে দেব, খুব সামান্য একটু জল দিয়ে আবার এটাকে মিশিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এটাকে ভালোভাবে আমি এইভাবে মিশিয়ে মিশিয়ে নাড়তে থাকবো। এই সময় মিডিয়াম ফ্লেমেই হবে। এবার আমি এটাকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে একটু ভালোভাবে কুক করে নেব। 5 মিনিট পর ঢাকা খুলে আবার এটাকে আমি নাড়াচাড়া করে এবার এখানে আমি 1 চা চামচ চিনি অ্যাড করে দেবো। এই চিনির পরিমাণটা আপনারা কম বেশি করতে পারেন, যেহেতু পনিরের প্রত্যেকটা আইটেমের মধ্যে একটু মিষ্টি মিষ্টি ভাবটাই বেশি ভালো লাগে, ওই জন্য আমি এখানে 1 চা চামচ দিয়েছি। এবার আপনাদের যেমন ভালো লাগে আপনারা সেটা করবেন। ওটা মেশানোর পর আমি এখানে ফ্রাই করে রাখা পনিরগুলো অ্যাড করে দিলাম। পনিরগুলো দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিলাম নাড়াচাড়া করে। দেখুন কত সুন্দর এটা দেখতে লাগছে, এটা কিন্তু খেতেও অসাধারণ, আপনারা অবশ্যই ট্রাই করবেন এটা। এটাকে আমি হাই ফ্লেমে রেখে একটু নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নেব। তারপর এর মধ্যে আমি একটু কসুরি মেথি অ্যাড করে দিলাম। কসুরি মেথিটা আপনারা দেওয়ার আগে একটু হাতে ঘষে নেবেন। আর তারপর আমি আবার কোচানো ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে এটাকে আবার ভালোভাবে আমি মিশিয়ে নেব। এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নেব।
এটা আপনারা নান, পরোটা, রুটি সব কিছুর সঙ্গেই খেতে পারেন, এটা দারুণ লাগে। এবার আমি অল্প পরিমাণ আবার জল দিয়েছি, খুব সামান্য পরিমাণ জল দিয়ে আবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, একদমই সময় লাগে না। এটা আপনারা ঝটপট করে ফেলতে পারবেন, কোনো গেস্ট আসলে বা বাড়িতে ঝটপট থাকলে। তারপরে এটাকে আমি ঢাকা দিয়ে 5 মিনিট আবার লো ফ্লেমে কুক করে নেব। নিলেই দেখুন রেডি। একটু উপর থেকে আপনারা একটু বাটারও দিয়ে দিতে পারেন, কিন্তু আমি এখানে বাটার দিইনি। এমনিতে এটা ভীষণ টেস্টি হয়েছিল। আপনারা এটা রুটি, পরোটা সব কিছুর সাথেই ট্রাই করতে পারেন। আমি রুটির সঙ্গে এটাকে সার্ভ করেছিলাম। আপনারা আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আমি এদিন রুটির সঙ্গে আমার ছিল মটর পনির আর এগ তড়কা। তো আমি এগ তড়কা রেসিপিটা আবার অন্য একটা ভিডিওতে আপনার সঙ্গে শেয়ার করব। আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আশা করি আপনারা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তো আজকে আসলাম বন্ধুরা, আবার দেখা হবে।